ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হইরিনী। ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হইরিনী। লা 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 লা। দুটি মনের একটি আশা, তারি নাম ভালোবাসা। ও দুটি মনের একটি আশা, তারি নাম ভালোবাসা। কেন বোঝো না ও গো মৌললনা, তুমি আমার মনোহারিণী। ও গো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হইরিনী। লা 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 লা। কিছুদিনের একটু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ও কিছুদিনের একটু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ভুলে যেও না ও গো মৌললনা, ও বিচারে সেই কাহিনী। ও গো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হইরিনী। লা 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 লা। হুম হা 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 হুম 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 হা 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 হা। হে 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 হা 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 হা।